ইঞ্জিনিয়ার সাহেব, ও ইঞ্জিনিয়ার সাহেব, ওঠেন।
আমাদের কাছে কমপ্লেন আসছে, আমাদের টিম যাচ্ছে সমস্যা খুঁজে বের করে সঠিক সমাধান দিতে। সাথেই থাকেন। আমাদের সমস্যা হলো রিমোটের কোড পরিবর্তন হয়ে গিয়েছে। রিমোটের যে অবস্থাতেই থাকুক না কেন, প্রথমে কাভারটা খুলে প্রথমে সেট বাটনটাতে চেপে ধরতে হবে। তারপর এসির ব্যান্ড অনুযায়ী টেম্পারেচার আপ ডাউন বাটন চেপে কোড এনে ওকে বাটনে ক্লিক করতে হবে। বেশ, হয়ে গেল মাস্টার রিমোট সেট। কোডগুলো ভিডিওতে দেওয়া আছে।